কিয়ামত পর্যন্ত মানুষের মহাব্বত, মায়া, ভালোবাসার স্থান হলো এই জমিনের একেবারে কেন্দ্রীয় জায়গা এই পবিত্র Mecca নগরী। এই জায়গার দাম পৃথিবীর সবচাইতে বেশি আল্লাহর কাছে। কত বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুর রাজুলি ফি বাইতিহি বিসালাতিন, কোন বান্দা যদি তার ঘরে নামাজ পড়ে, মসজিদে আসলো না, ঘরে পড়লো, তাহলে এক রাকাতে এক রাকাতের সওয়াব। কিন্তু বান্দা যদি আল্লাহর ঘর মসজিদে এসে সালাত আদায় করে, এক রাকাতে 25 রাকাতের সওয়াব। কয় রাকাত? কোনো বোকা বোকা মানুষ ঘরে নামাজ পড়তে পারে, বুদ্ধিমান মানুষ ঘরে পড়বে না। যখন ফরজ সালাতের সময় আসে, নিশ্চয়ই বুদ্ধিমান মানুষ কোথায় নামাজ পড়বে? মসজিদ। এরপর রাসূলুল্লাহ বলেন, কোন বান্দা জুমা মসজিদে যদি নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন এক এক রাকাতে 500 রাকাতের সওয়াব দান করেন। কয় রাকাত? এই জন্য জুমা মসজিদে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমরা বড় ভাগ্যবান, আমাদের মসজিদগুলো প্রায় সবগুলোই জুমা, আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলেন, কেউ যদি বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করে, তাহলে তার এক এক রাকাতে 25,000 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। কেউ যদি মসজিদে নববীতে নামাজ আদায় করে, 50,000 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। কেউ যদি বাইতুল্লাহ নামাজ আদায় করে, মিআতা আলফিন, এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ দান করবেন। এটা পৃথিবীর কেন্দ্র, যত কেন্দ্রের দিকে যাবে তত সওয়াব বাড়তেই থাকবে। 1 লক্ষ রাকাতের সওয়াব। শুধু নামাজ, নামাজ যেহেতু সমস্ত ইবাদতের মূল ভিত্তি, এই জন্য নামাজের কথা বলা হয়েছে। নামাজের পরের যে কোনো ইবাদত সেই এলাকায় 1 লক্ষ সুবহানাল্লাহ একবার বললে 1 লক্ষ সুবহানাল্লাহর সওয়াব হবে। যে কোনো আমল সেই জমিনে 1 লক্ষের পরিমাণ হয়ে যায়। আল্লাহু আকবার। যেহেতু সেটা কেন্দ্র, সেটা কি? আল্লাহ। ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পবিত্র Mecca নগরীতে আল্লাহ তাআলার অসংখ্য স্মৃতি রয়েছে। আয়াতুম বাইয়িনাত, স্পষ্ট অসংখ্য নিদর্শনাবলী রয়েছে Mecca নগরীতে, অসংখ্য নিদর্শনাবলী। প্রথম তো বললাম কেন্দ্র, এই কেন্দ্র থেকে সারা বিশ্বে রহমত সাপ্লাই হয়। পাওয়ার হাউস থেকে যেমন বিদ্যুৎ আসে, এখানে একটা লাইট জ্বলছে, একটা ফ্যান চলছে, একটা এসি চলছে, এটা এখান থেকে চলছে না, এটা তারের মাধ্যমে, এটার পাওয়ার হাউসের সাথে কানেকশন আছে না নাই? তার কেটে দিলে কানেকশন থাকবে, বিদ্যুৎ থাকবে? থাকবে। গোটা বিশ্বের কেন্দ্র হলো পবিত্র Mecca নগরী, গোটা বিশ্বের কেন্দ্র হলো পবিত্র Kaaba ঘর। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, Allah রব্বুল আলামিনের ঘর পবিত্র Kaaba ঘরে প্রত্যেক দিন 120টা রহমত নাযিল হয়। কয়টা রহমত? ইন্না লিল্লাহি ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন মিআতু ওয়া ইশরুনা রাহমাতান। প্রত্যেক দিন Allah তাআলার 120টা রহমত পবিত্র Kaaba ঘরের উপর নাজিল হয়। সিত্তুনা লিত্তাইফিন, 60টা রহমত শুধুমাত্র তাওয়াফকারীদের জন্য। Kaaba ঘরকে লক্ষ্য করে যারা তাওয়াফ করে 60টা রহমত তারা লাভ করবে। ওখানে গিয়ে ফরজ নামাজ, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব নামাজ ছাড়া নফল নামাজের তুলনায় তাওয়াফকে প্রাধান্য দেওয়া দরকার। তাওয়াফ করলে সওয়াব বেশি। কেউ নফল নামাজ পড়ে তো নফল নামাজের চাইতেও নফল তাওয়াফে কি বেশি? সওয়াব বেশি। 60টা রহমত শুধুমাত্র তাওয়াফকারীদের জন্য। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, আর 40টা রহমত মুসল্লিদের জন্য, যারা নামাজ আদায় করে তাদের জন্য কয়টা রহমত? ওয়া ইশরুনা লিন-নাযিরিন, 20টা রহমত হলো যারা শুধু তাকাবে। পবিত্র Kaaba ঘর এত দামি একটা আল্লাহর স্থাপনা, আল্লাহর ঘর, ওটার দিকে মোহাব্বতের নজরে তাকাইলেও 20টা রহমত নাজিল হয়। 20টা রহমতের ভাগী বান্দা হয়। কয়টা রহমত? তাকায়া থাকলো। এই জন্য আল্লাহ আল্লাহরা বলেন ওখানে নফল নামাজ পড়ার চাইতে Kaaba ঘরের দিকে তাকায়া থাকলে সওয়াব বেশি। এই জন্য দেখবেন লক্ষ লক্ষ মানুষ সেখানে বসে একটু ফাঁকে দিয়ে Kaaba ঘর দেখা যায়, সেদিক দিয়ে তাকায়া থাকে। তাকায়া থাকলেও সব চোখের জ্যোতি বাড়ে। এই Kaaba ঘরের মাধ্যমে বান্দার চোখ দিয়ে অন্তরে ইমানের নূর প্রবেশ করে। তো এই Kaaba ঘর হলো পাওয়ার হাউস, এখান থেকে রহমত আসে, আল্লাহর রহমত এখানে আসে।